না না, হারামের দলিল রেখে দিব।
দেন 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 দেন,
শোনেন, এই শোনেন, এই দাঁড়ান, চুপ করেন। হাদিস বুঝতে হবে সাহাবীদের মতো করে, সালাফদের মতো করে। কেন আপনি সালাফি?
ভাই, প্রশ্ন বাদ দেন, আপনি হারামের দলিল দেন,
এ বাবা, এখন চুপ করে থাকো তুমি।
এই না, আপনার সাথে তো আমি ঝগড়া করতেছি না।
হারামের দলিল দেন।
আব্দুল বাসেত, তুমি চুপ করে থাকো তো। এবার পরে পরে।
না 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 না, এখানে হারামের ফতোয়া দিতে হবে না।
এ বাবা, শোনো শোনো শোনো, চুপ করে থাকো।
সুদ হারাম, কোরআনের দলিল আছে। হারাম বললে হারামের দলিল দিতে হবে।
এই বাবা, ওটা এখন
বিষয় কি? হারাম বলবে তার ফতোয়া দলিল দেওয়া লাগবে।
না না, হারামের দলিল রেখে দিব।
দেন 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 দেন,
শোনেন, এই শোনেন, এই দাঁড়ান, চুপ করেন।
হারামের দলিল দেন। সুদ হারাম, উনি দলিল দেখ বলেন। সুদ হারাম।
আসসালামু আলাইকুম। আপনারা তো বুঝতে পারছেন যে এই ওয়াজের মজলিসে কি হচ্ছে। এর আগে আমরা দেখেছি অন্য অন্য মজলিসে যারা মূর্খ লোক ছিল তারা ওয়াজে বাধা দিত, আর এখন বর্তমানে হুজুররাই হুজুরদের পোং মারতেছে। এই হুজুর ঠিক আছে, ওর বয়স অল্প আমরা মানলাম, কিন্তু এ যে একটা হারাম ফতুয়া দিছে, এই হারাম ফতুয়াটা এখন হচ্ছে তার দেয়া লাগবে। এটা পাবলিকরা বুঝতে পারছে, কিন্তু এই যে হুজুর দাঁড়িয়ালা ইউটিউব হুজুর, সে বুঝতে পারে না। এখন এইটা তাকে বুঝাইতে হবে। তাই ওয়াজের মধ্যে তিনি মানে বা হাত ঢুকাই দিছে, দিয়া এখন যে তার এটা লাগবে, হারামের ফতুয়া তাকে দিতেই হবে। হুজুর বলছে যে তাকে হারামের ফতুয়া সে দেবে, কিন্তু সে মানে না যে এখন দিতে হবে, এখন দিতে হবে। আসলে কতটা সেন্সলেস হইলে এরকম মানুষ এরকম একটা মজলিসে বসে এরকম করতে পারে। তোর ফতুয়া লাগবে, তুই হচ্ছে যে তার কাছে চাবি পার্সোনালি ভাবে, যেটা পাবলিক বুঝতে পারছে, তুই বুঝতে পার না, তুই হচ্ছে মানসিক রোগী। আর একজন মানসিক রোগী তাকে এইসব সুদ যে হারাম, আর এই হারামের মানে মাসালা তো সবাই জানে, তারপরেও এর কাছ থেকে শুনতে চাইতেছে। আর আরেকটা হচ্ছে সে বলছে যে সুর করে ওয়াজ দেয়া হারাম। এ কথাটি আপনি কতটুকু যৌক্তিক আপনি কমেন্টে জানাবেন। আর তবে আমি বলি, আহমদুল্লাহ হুজুর আছেন, তারপরে আরও অন্যান্য হুজুর আছেন যারা সুর ছাড়াই ওয়াজ করেন, আর তাদের ওয়াজ তারপর মাশাআল্লাহ অনেক সুন্দর।
তারা বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। আর এই হুজুর, এর বয়স আনুমানিক 25 থেকে 26 হবে। আর তার হয়তো প্রত্যেকটা জিনিসের মনে করেন বয়সের একটা কাঁচা একটা ভাব আছে, যদিও হুজুরের মুখ ফসকে একটা কথা বলেই ফেলে, এরকম স্টেজে এসে তাকে বলাটা ঠিক না, এটা ওনারও বোঝা উচিত। ওনার হাতে একটা ফোন আছে দেখতে পাচ্ছেন, উনি ফোনটা ধরে আর দেখে, মানে ইউটিউব থেকে সে শিখে শিখে এরকম আসছে। এখন তার কাছ থেকে মাসালা জানতে চাচ্ছে, সে বলছে যে তাকে দিবে, তারপরও হবে না। সুর করে ওয়াজ করা এটা আসলেই হারাম। যেমন আমি এর আগেই একজন হুজুরকে দেখেছি, সে কোথায় মাহফিল করছে কি করছে সেগুলো সুর দিয়ে বলতেছেন। তো আপনারা এর মতামত কমেন্টে জানিয়ে যাবেন। বর্তমানে দেশের অবস্থা এমন হয়েছে যে মানুষ একটু শিখে, একজন মনে করেন একজন আলেমকে কিভাবে সম্মান দিতে হয়, বা একটা ইসলামিক একটা মজলিসে, আপনি জলসা বলেন বা মজলিস বলেন যেটাই বলেন, এরকম একটা মজলিসে কিভাবে আদব রক্ষা করতে হয়, কিভাবে একজনকে প্রশ্ন করতে হয়, কিভাবে একটা হুজুরের সাথে কথা বলতে হয়, যে এখানে ওই হুজুরটার যদি ভুল হয়ে থাকে, মানুষ মাত্রই ভুল হয়, আর যদি ভুলও হয়ে থাকে এই জিনিসটা আপনি গোপনে সমাধান করতে পারেন। তবে এরকম মানুষের সামনে এরকম তাকে একটা সম্মানহানি করে, সে আসলেই লজ্জা পেয়েছে বিষয়টা নিয়ে, এরকম সম্মানহানি করে এরকম তাকে বলাটা আসলে ঠিক হয়নি। এটা আমার মত থেকে বলছি। সবার আসলে প্রত্যেকটা মানুষের সেন্স, প্রত্যেকটা মানুষের কমেন্ট, প্রত্যেকটা মানুষের সব কিছুতেই চেঞ্জ, আর যেটা আল্লাহ ভিন্নতা দিয়ে সৃষ্টি করছেন। আর ওর আসলে আমি মনে করি উনি একজন মানসিক রোগী। ওনার যদি বুদ্ধি থাকতো তাহলে উনি এই হুজুরটাকে এরকম অসম্মান করতে পারতেন না। এই হুজুরকে অসম্মান করা, একজন আলেমকে অসম্মান করা মানে ইসলামকে অসম্মান করা। সে যেটা বলেছে আমি মনে করি এটা 100% সঠিক না হলে 50-50% সঠিক। ওয়াজ সুর দিয়ে একদম সুর দেওয়া যাবে, কিন্তু অতিরিক্ত সুর, বেমানান সুর কখনোই মানায় না। তবে আমি